আমার কিছু হয় নাই, করছে তো রিপন মিয়া। বাঙালির এক বালতি ইমোশনের উপরে শুনছো?
কি
মানে জগতে বিশ্বাস কারে কর্ম, মানুষ সবাই যারে ফেরেশতা মনে করে, হ্যাঁ দুই দিন পরে সেইখান থেকেও ভূত বের হয়ে যায়। ওই যে একটা প্রবাদ আছে না যে সরিষা ফুলের ভিতরে ভূত আছে, বিষয়টা আসলে ওইরকম।
কি হইলো তোমার?
আমার কিছু হয় নাই, করছে তো রিপন মিয়া। বাঙালির এক বালতি ইমোশনের উপরে তো।
রিপন মিয়া মুইতা দিছে কে?
হ্যাঁ, কে তুমি ঘটনা দেখো নাই আজকের?
কার উপরে? শুনলাম কয়েকবার যে রিপন মিয়ার কি হয়েছে। কে রিপন মিয়া কি মারা গেছে নাকি?
আরে মারা যায় নাই, বেডারে তো এতদিন সবাই সহজ সরল অবুঝ মাই নাই তো, অশিক্ষিত মানুষ, অত প্যাঁচ গোছ বুঝে না।
তাহলে হ্যাঁ, না কি হয়েছে?
হ্যাঁ হইলে গিয়া হ্যাঁ ইয়া বাড়িতে গেছে, বাড়িতে গিয়া বাপ মার লগে ইন্টারভিউ নিছে।
মানে আজকাল যে নিউজটা ভাইরাল হয়েছে এটা ওই যে বাপ মার ইয়ার ভিডিও টিডিও,
হ্যাঁ ইন্টারভিউ নিছে, বাপ মায়ে অস্বীকার করছে যে রিপনের খাওয়া খরচ দেয় না, দেখা সাক্ষাৎ করে না, ভাইরাল হয়ে গেছে, জনপ্রিয়তা আসছে দেখেন সে আলাদা করে থাকে। আবার হ্যাঁ বাড়িতে গেল, যেটা দোতলা বাড়ি উঠতেছে ওখানে গিয়ে আর বউ বাচ্চা লগে কথা কইলো, বউ কইলো যে ওইরকম থাকে। রিপন মিয়ার কাছে গেছে, রিপন মিয়াকে আমি বিয়া করি না, আমার বউ নাই। আর যারে কইলো, যে কইলো এটা আমার জামাই, হ্যারে বানাইছে ভাইয়ের বউ। আর রিপন মিয়া ডাইরেক্ট অস্বীকার করে।
তাহলে রিপন মিয়া তো প্রতারণা করতেছে জনগণের লগে নাকি?
তো এটা তো একই হিসেবে না। আমার কথা কি, আমি ওরে আমার খুব ভালোই লাগে, যেটা বাস্তব কথা।
রিপন মিয়া অবশ্যই একজন ভালো, সরল এবং সহজ মানুষ।
হ্যাঁ ওরে আমি, আমার মনে হয় আমি যত কন্টেন্ট দেখি আমার আমার কোয়ালিটি আমি।
আমাগো মতো সাপড়ি না রিপন মিয়া, সোজা হিসাব। সে বাংলাদেশের একজন শান্তিপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার।
এখন তুমিও কি একটা সময় যখন ভাইরাল হয়ে যাবে তখন তুমিও কি তোমার এত ফলোয়ার্স গুলার জন্য বলবা যে আমি বিবাহিত না, আমার বউ নাই, আর আমার কেউ বাইরের বউ?
না সেটা তো কেমনে কমু, সবাই তো দেখতে আছে তুমি আমার বউ ভিডিও বানাইতেই আছে কন্টিনিউ।
তা সেরকমই তো তার যে পূর্বের ভিডিও, সেখানে তার সে অনেকবার উল্লেখ করছে তার বউ, তার বা সন্তান, এরকম অনেক একটা টপিকে টপিকে এসে পড়ছে। আমি তোর ভিডিও রেগুলার দেখি, টপিক এমন হয়েছে যে বউ আজকে এটা রাঁধছে, খামু না গেলাম গা, বউ এরকম এরকম অনেক টপিক, আবার সন্তানের নিয়ে এক টপিক করছে। তাহলে ও ডাইরেক্ট ওখানে কেন সাংবাদিকের সামনে অস্বীকার করলো? মানলাম সাংবাদিক, অনেকে কইতাছে সাংবাদিক
এখন বিষয়টা হচ্ছে কি জানো, বাংলাদেশ তো সাংবাদিকটিও কিন্তু বাংলাদেশেরই, তো আমি জানি না সত্য মিথ্যা, তবে এখানে অনেক ব্যাপার থাকতে পারে, সত্য উদ্ঘাটন অবশ্যই হবে। তবে রিপন মিয়া একজন ভালো মানুষ। আর তোমার কি মনে হয় রিপন মিয়া যে ঘটনাটা ঘটাইছে এটা কি সত্য?
না, আমি না না আমার বাস্তব কথা আমি এটাই তো কইতেছি, কারণ ওরে আমরা যেরকম মনে করছি, হ্যাঁ সব বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের একদিকে আমরা ফালাইছি, রিপন মিয়ার একদিকে ফালাইছি, কারণ তার ওইরকম একটা ভাইব ছিল। আচ্ছা ওইটা গেল। আর আমার কথা হইল গিয়ে রিপন মিয়া তো সহজ সরল, তাই না?
হ্যাঁ,
রিপন মিয়া তো ওর জীবনে সবই ওর ভিডিওতে দেখাইছে, ও একজন কাঠের কাজ করে, ও এটা বানায় সেটা বানায়, ও খুব সাধারণ লাইফ স্টাইল ওর।
মিলিয়ন ভিউ তার ভিডিওতে।
তাইলে হ্যাঁ, তাইলে ও কেন ওর বউর কথাটা অস্বীকার করলো? ওর বউ বলছে, আর ওর এমন কথাতে আমরা জানি ওর বিয়ে বসছে।
এখন শোনো, কিছু কিছু ক্লিপ ভাইরাল হয় যেগুলা ভাইরাল হওয়ার মতো, কিন্তু পুরা ঘটনা কিন্তু ভাইরাল হয় না।
হ্যাঁ, এটা ঠিক, সাংবাদিকদের এখানে অনেক কিছু গোপন রাখছে, কারণ তারা তো আর,
তবে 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 এটা সত্য যে রিপন মিয়া আমগোর আবেগের ফোন মাইরা দিছে, এটা সত্য।
হ্যাঁ, এটা সবচেয়ে বেশি সে এক জায়গায় ফল্ট হইছে যে সে তার বউরে ভাইয়ের বউ কইছে, আর সে বিবাহিত না, এটা বলছে।
বউরে বাইর বউ কইছে, আবার বাপ মারে ঠিক মতো পয়সা টয়সা দেয় না।
না, এটা বুঝলাম যে অনেকে কইতাছে সাংবাদিকরা বাপ মারে প্রেশার ক্রিয়েট করছে, যার জন্য বাপ মার এই কথা কইছে। মানলাম বাপ মারটা, বাপ মারা অবুঝ, বাপ মারা বুঝে না, কিন্তু বউ বউর কথা কি লিগে অস্বীকার করলো? আমি ওর একটা ইন্টারভিউ দেখছিলাম আজকে না, কিন্তু অনেক বছর আগে, ও যখন ওই যে 20 সালের করোনার সময় ভাইরাল হলো না, নানান ছন্দ বইলাম, তখন ওর একটা প্রেমিকা ছিল, ওই প্রেমিকারে মানে মোবাইল এরকম বা ফোনে ছন্দ শোনাইতো, তো ওইটা মনে মেয়েটা চলে গেছিল বা বিয়ে হয়েছিল এরকম সামথিং কিছু। এরপরে রিপনে যে নানান ভিডিও কইরা এই ছন্দগুলা বলতো, যে ছন্দগুলো আমরা নিজেরা এখন অনেক ওই সময় ভাইরাল ছিল, এখনো বর্তমানে ভাইরাল। তো এরপরে কিন্তু একটি ইন্টারভিউতে এরকম আসছিল, রিপন মিয়া সাক্ষাৎকারী, মানে সে ডাইরেক্ট দেখায় নাই, ইনডিরেক্টলি সে এটা দেখাইছিল, ইয়া নিছে, সাক্ষাৎ নিছে, ওখানে বলা হয়েছিল ও বিয়ে করছে, এর পরবর্তীতে করোনার পর ও বিয়ে করছে এবং ওর ঘরে সন্তান আছে, কিন্তু কয়টা সন্তান আছে এটা আর কি উল্লেখ ছিল না।
আচ্ছা, রিপন মিয়ার ঘরে সন্তান আছে কিনা, রিপন মিয়া বাপ মারে খাওয়ায় কিনা, এই চুলকানি আমগো সাংবাদিক ঘরকে, এটা কারণ কি?
হেরা হয়তো বা সাংবাদিকের কিরমি না, সাংবাদিক হয়তো বা কিরমিতে লাড়া দিছিল, যাই হোক
সাংবাদিক ঘর কি দেশের কোনো কাম নাই? দেশে আকাম কুকাম হইতাছে, দেশে লুইটা বুইরা খাইয়া লাইতাছে, এগুলা নিয়ে সাংবাদিকরা কাজ করতে পারে না?
ওই যে কইলাম কিরমির সমস্যা, বছরে বছরে দুইবার যদি কিরমির ওষুধ খাইতো তাইলে আর হইলো গিয়া কিরমিতে লাড়া দিত।
রিপন মিয়া একজন সোজা মানুষের পিছে লাগছে করে। তুমি এক সেন্টেন্সে কও রিপন মিয়ার সম্পর্কে। রিপন মিয়া কি বাপ মারে যে খাওয়ান দেয় না ভাইরাল হওয়ার পরে, কামটা কি ঠিক করলো?
আমার কথা লেগে না, এটা ঠিক করে নাই, আর ওইটা বড় কথা ঠিক করে নাই, নিজের বউরে বাইরের বউ কইছে, নিজের সন্তানরা বাইরের সন্তান কইছে, এই জিনিসটা খুবই খারাপ হইছে।
তার মানে ভাইরাল হইলে বউর অস্বীকার করতে হইব, বাপ মার অস্বীকার করতে হইব।
হ্যাঁ, আমি তাই চিন্তা করতেছি যে তুমিও ভাইজন ভাইরাল হয়ে যাবে গা, তখন কি তুমিও বউ স্বীকার করবা, তোমার এত ফুটফুটে সন্তান অস্বীকার করবা, বাপ মারে কি অস্বীকার করবা নাকি?
দেখা যাক, সময় বইলা দিব।